ঠিক সকাল 7টার সময় সোনালী টেক্সটাইল ফ্যাক্টরির গেটের সামনে হাজারো মানুষের ভিড় জমে গেছে। হালকা কুয়াশায় যেসব মুখ দেখা যায় তাদের বেশিরভাগের চোখেই ঘুমহীন রাতের ছাপ। সেখানে দাঁড়িয়ে আছে অর্পিতা, এক হাতে ব্যাগ, আরেক হাতে জয়নিং লেটার। গেটের ভেতর ঢুকতেই তাকে থামালো মোটা শরীরের এক সিকিউরিটি গার্ড। গার্ড রুখা গলায় বলল, কোথায় যাচ্ছেন? কারোর সাথে কথা বলছেন? অর্পিতা মাথা নাড়ল, মুখে কিছু বলল না। গার্মেন্টসের ভেতর ঢুকতেই পুরো পরিবেশটা যেন তাকে চেপে ধরল। ঘাম, সেলাই মেশিনের শব্দ এবং তীব্র তাড়াহুড়ো। 400-র বেশি নারীকর্মী কাজ করছে একটা বিশাল হলঘরে। কিছুক্ষণ পর সুপারভাইজার কমল এসে দাঁড়ালো অর্পিতার সামনে। কমল বলল, তুমি কি নতুন? হাতের কাজ জানো? অর্পিতা বলল, জি, অল্প শিক্ষা আছে, বাকিটা আস্তে আস্তে শিখে নেব। কমল তাচ্ছিল্যর ভঙ্গিতে বলল, এটা কাজ শেখার জায়গা না, ঠিকমতো পারলে থাকবে, না পারলে বের হয়ে যাবে। বোঝাতে পেরেছি? অর্পিতা শুধু মাথা নেড়ে হ্যাঁ বলল। তারপর তাকে লাইন 7-এ পাঠানো হলো। সেখানে লাইন চিফ হারুন একজন রাগী মানুষ। অর্পিতা মেশিনে বসতেই হারুন চিৎকার করে উঠল, এই, এখানে কি করতে এসেছো? এই মেশিন 10 বছর ধরে কাজ করা লোকের মেশিন, তুমি জানো না কেমন স্পিডে কাজ চলে এখানে? অর্পিতা আতঙ্কে একটু কেঁপে উঠল, কিন্তু শান্তভাবে বলল, জি, চেষ্টা করব। হারুন বলল, চেষ্টা লাগবে না, টার্গেট লাগবে। ঘড়ি দেখো, প্রতি ঘন্টায় 120 পিস পারবে? যদি পারো তাহলে বসো। চারপাশের কর্মীরা মুখ নিচু করে সব শুনছিল। কারো চোখে সহানুভূতি, কিন্তু প্রতিবাদের সাহস নেই। প্রথমবার সুই ধরা হাতে ঠান্ডা অনুভূতি। মেশিন চালাতে গিয়ে সুই আঙ্গুল ছুঁয়ে গেল, রক্ত বের হলো। হাঁ করে তাকিয়ে থাকা অন্য মেয়েরা ফিসফিস করে বলল, নতুনরা সবসময় এমন হয়। হারুন সামনে এসে গজগজ করে বলল, কাজ করতে এসেছ নাকি খুন হতে? অর্পিতা চুপচাপ আঙ্গুল চেপে রইল। পাশে থাকা এক বৃদ্ধা কর্মী কানে কানে বলল, মা, মন খারাপ কইরো না, এই হারুন অনেক খারাপ, কিন্তু আমরা কিচ্ছু কইতে পারি না। অর্পিতা হাসার চেষ্টা করল, কিন্তু ভেতরে ভেতরে সে কেঁদে উঠেছিল। এটাই কি অবস্থা? এসবই কি তারা সহ্য করে প্রতিদিন? আজ সে প্রথমবার জানল তার বাবার করা গার্মেন্টসের মর্যাদা, সম্মান কিছুই নেই। গার্মেন্টসের দ্বিতীয় দিন। প্রথম দিনের ভয়, অপমান এবং ক্লান্তি সব মাথায় নিয়ে আবার কাজ শুরু। অর্পিতার জন্য দিনটা এর ব্যতিক্রম ছিল না।
সকাল ৮টার আগে এসে বসে পড়ল লাইন ৭-এর কোনায়। হারুনের চোখে আজ একটু বেশি রাগ, কারণ আজ টার্গেট আরও বেশি। সন্ধ্যার দিকে কাজ করতে করতে সবাই হাঁপিয়ে উঠেছে। সেদিন ডেলিভারি ছিল, তাই বাধ্যতামূলক ওভারটাইম। হঠাৎ সামনে থাকা অপারেটর শিলা কাজ করতে করতে কাঁপতে শুরু করলো। তার চোখ ঝাপসা হতে লাগলো। শিলা দিদি বলল, শ্বাস নিতে পারছি না। মেশিন বন্ধ করে চেয়ারে হেলে পড়ল। অর্পিতা দৌড়ে গেল তার কাছে। এই, কেউ আসেন, মেডিকেলে নিয়ে যাই। ঠিক তখনই লাইনসিপ হারুন এসে দাঁড়ালো সামনে। হারুন চিৎকার করে, মেশিন বন্ধ করছিস কেন? ডেলিভারি আছে আজ, বুঝছিস? অর্পিতা বলল, শিলা আপা অসুস্থ, একটু মেডিকেলে নেন। হারুন বলল, এটা হাসপাতাল না, গার্মেন্টস। যার সমস্যা আছে সে বাসায় গিয়ে মরুক, কাজ বন্ধ করা যাবে না। কথাটা এমনভাবে বলল যেন একজন মানুষ নয়, একটা যন্ত্র নষ্ট হয়ে গেছে। শিলা কাঁদতে লাগলো। অর্পিতার বুকের ভেতর আগুন জ্বলে উঠল, কিন্তু সে নিজেকে থামিয়ে বলল, ওকে একটু পানি দেন, আমি ধরে রাখছি। হারুন আরও ক্ষেপে উঠে বলল, তুমি কে? বাড়াবাড়ি করো না এখানে। তারপর একটা এমন কথা বলল যা শুনে অর্পিতার হাত কেঁপে উঠল। তোমরা গরিবগুলো এমন কাজ করতে আসো না, ড্রামা দেখাও। সেই মুহূর্তে অর্পিতা আর চুপ থাকতে পারল না। অর্পিতা শান্ত কিন্তু শক্ত গলায় বলল, ড্রামা না, মানুষকেও অসুস্থ হলে সাহায্য করা উচিত, কাজের চেয়ে জীবন বড়। হল একদম চুপ হয়ে গেল। সবাই তাকিয়েছিল, নতুন মেয়েটার সাহস পেল কিভাবে? হারুন দাঁতে দাঁত চেপে বলল, সাহস বাড়ছে দেখছি। কিন্তু ঠিক তখনই গার্ড শামীম ছুটে এলো। শামীম বলল, বাইরে অ্যাম্বুলেন্স আছে, ওই মেয়েটার স্বামী এসেছে, দ্রুত নিতে বলছে। অর্পিতা স্বস্তি নিঃশ্বাস ফেলল। শিলাকে ধীরে ধীরে বাইরে নিয়ে গেল। সেদিন অর্পিতা প্রথমবার বুঝল, যে লড়াই সে শুরু করেছে এটা শুধু তার নিজের না, শত মানুষের লড়াই। গার্মেন্টসের তৃতীয় দিন, কিন্তু এই দিনটা আগের দুদিনের চেয়েও বেশি অন্ধকার ছিল। কারণ আজ অর্পিতা দেখতে চলেছে কর্মীদের জীবনের সেই দিকগুলো যা বাইরে থেকে কেউ কখনো দেখতে পায় না। মাসের প্রথম সপ্তাহ। মাসের প্রথম সপ্তাহ মানেই বেতনের লাইন, দীর্ঘশ্বাসের লাইন। অর্পিতাও দাঁড়িয়ে আছে লাইনে। চারপাশে কর্মীদের মুখে এক ধরনের আশা আর আতঙ্ক। বেতনের টেবিলের সামনে দাঁড়িয়ে আছে জিএম নবীন, তার পাশে কমল। মেয়েরা একে একে আসছে, হাতের রেজিস্টার থেকে টাকা দিচ্ছে, তারপর মোট টাকার হিসাব চেক করছে। হঠাৎ এক মহিলা কর্মী কেঁদে উঠল, স্যার, আমার ১২ দিনের ওভারটাইম ছিল, কিন্তু এখানে কেটে দিয়েছে কেন? নবীন বলল, ওভারটাইম সবসময় হিসেব অনুযায়ী হয় না। তুমি হয়তো কম কাজ করেছ, এটা অফিসিয়াল রেকর্ড। মহিলা কাঁদতে কাঁদতে বলল, না স্যার, আমি প্রতিদিন রাত 10টা পর্যন্ত থেকেছি, আমার নাম দেখেন। কিন্তু নবীন মাথা তুলল না। কমল তার দিকে তাচ্ছিল্যের হাসি দিল। কমল বলল, যাও, অন্যদের লাইন বাড়িও না, এটাই বাস্তবতা। যারা কষ্ট করে কাজ করে তাদের কথা শোনে না কেউ। অর্পিতা এসে সেই মহিলার পাশে দাঁড়ালো। অর্পিতা বলল, আপা, এভাবে কাঁদবেন না, সব ঠিক হবে। মহিলার চোখ মুছতে মুছতে বলল, এটা প্রথমবার না বোন, প্রতি মাসে এমন হয়, কিন্তু চাকরি যাবে এই ভয়ে কিছু বলতে পারি না। অর্পিতার বুকটা মোচড় দিয়ে উঠল। তার মনে হলো এরা কেউই প্রকৃত বেতন পায় না, কেউই ন্যায্যতা পায় না। সে মনে মনে বলল, সত্য জানতে এসেছি, তাই সব দেখতে হবে। লাঞ্চ ব্রেকে সবাই খাবার নিতে গেল। সেই সময় এক তরুণী কর্মী রোকেয়া চেয়ারে বসে হঠাৎ কেঁদে উঠল। তার পেটের কাছে হাত রাখা, স্পষ্ট বোঝা যাচ্ছে সে 6 মাসের গর্ভবতী। অর্পিতা এগিয়ে গিয়ে বলল, আপা, কি হয়েছে? রোকেয়া চোখে পানি নিয়ে বলল, মাতৃত্বকালীন ছুটির জন্য দরখাস্ত করেছি, কিন্তু হারুন স্যার বলছে আমাকে আর চাকরিতে রাখবে না। অর্পিতা বলল, কেন? রোকেয়া কাঁদতে কাঁদতে বলল, সে বলে গর্ভবতী কর্মী মানে অতিরিক্ত দায়িত্ব, অতিরিক্ত ঝামেলা, তাই আগেই বের করে দিতে চায়। ঠিক তখন হারুন এসে গলা উঁচু করে বলল, এই লাঞ্চ টাইমে নাটক করো না, গর্ভবতী হলে বাসায় থাকো, ফ্যাক্টরিতে তোদের বাচ্চা সামলানোর সময় নেই। এক মুহূর্তে নীরবতা। তারপর অর্পিতা দাঁড়িয়ে গেল সবার সামনে। অর্পিতা শান্ত কিন্তু ধারালো গলায় বলল, মাতৃত্বকালীন ছুটি আইনে বাধ্যতামূলক। হারুন হাঁ করে তাকালো। হারুন বলল, তুই আইন শেখাবি? তুই নতুন, নতুনদের মতো থাকবি, এটা তোর বিষয় না। অর্পিতা বলল, আমার বিষয় না হলেও মানুষ হিসেবে সত্যি কথা বলতে পারি। হলের সব কর্মী তাকিয়েছিল, এমন সাহস কেউ দেখেনি আগে। হারুন চিৎকার করে বলল, তোর সাহস অতিরিক্ত বেড়ে গেছে, আজকেই নবীন স্যারকে বলবো। অর্পিতা চুপ করে দাঁড়িয়ে রইল, কারণ সে জানে এটা শুধু একটা লড়াইয়ের শুরু। দিনের কাজ শেষ হতে আর 20 মিনিট বাকি। হলের ভেতর তখন প্রচণ্ড শব্দ। সবাই দ্রুত কাজ শেষ করার চাপ অনুভব করছে। মেশিনগুলো গরম হয়ে আছে আর বাতাসে ভারী সুতার ধুলো। হঠাৎ একটা চিৎকার। সবাই তাকিয়ে দেখল লাইন 5-এর অপারেটর লাবণীর হাত সরাসরি কাটিং ব্লেডে লেগে গেছে। ব্লেডিং হচ্ছে। মহিলাটি ব্যথায় ছটফট করছে। চারপাশে ভিড়, কেউ ভয় পাচ্ছে, কেউ কাঁদছে। অর্পিতা দৌড়ে গেল তার কাছে, দুহাতে চেপে ধরল ক্ষত, চিৎকার করে বলল, কেউ ডাক্তার ডাকো। ঠিক তখন জিএম নবীন এগিয়ে এসে বলল, কেউ ভিডিও করবে না, কেউ ছবি তুলবে না, এটা বড় ইস্যু করলেই চাকরি খতম। অর্পিতা রাগে কেঁপে উঠল, স্যার, মানুষ মরছে, আপনারা কাগজ নিয়ে ভাবছেন? নবীন বলল, এই ধরনের অ্যাক্সিডেন্ট ফ্যাক্টরির রেকর্ডে যায় না, এসব লিখলে সমস্যা হবে। তারপর সবাইকে বলল, রেজিস্টারে লিখো, লাবণী নিজে অসাবধানতায় কেটেছে, মেশিনের দোষ নেই। এটা শুনে লাবণীর সহকর্মীরা চোখে পানি নিয়ে বলল, স্যার, মেশিনের সেফটি ছিল না। নবীন গর্জে উঠল, চুপ! অর্পিতার শরীর কাঁপছিল। সে প্রথমবার এই ফ্যাক্টরির আসল নিষ্ঠুরতা দেখল। সে লাবণীর স্বামীকে কল দিতে চাইল, কিন্তু সিকিউরিটি এসে বোঝালো, মোবাইল ব্যবহার নিষেধ, জানেন না? অর্পিতা শান্তভাবে বলল, আমি করব, কারণ এটা জরুরি। সে দ্রুত লাবণীর স্বামীকে ফোন দিল। সে এসে তাকে হাসপাতালে নিয়ে গেল। ফ্যাক্টরির ভেতর তখন এক অদ্ভুত নীরবতা। মনে হচ্ছিল হলের বাতাসও যেন এই অন্যায়ের সাক্ষী হয়ে গেছে। দুর্ঘটনার পর সবাই কাজ থামিয়ে ভয়ে কাঁপছিল, কিন্তু অর্পিতা দাঁড়িয়েছিল নির্বিকার, মুখে চোখে আগুন। জিএম নবীন দূর থেকে তাকিয়ে সুপারভাইজারকে বলল, ওই মেয়েকে অতিরিক্ত কথা বলে, খোঁজ নাও, কালই রিপোর্ট চাই। অর্পিতা বুঝতে পারল তার উপর নজর পড়েছে, কিন্তু সে ভয় পেল না, বরং মনে মনে বলল, ঠিকই হচ্ছে, যারা সত্য লুকিয়ে রাখে তাদের চোখে ধুলো ঢুকলেই ব্যথা লাগে। সেদিন বাড়ি যাবার পথে অর্পিতা বাসের জানালার বাইরে তাকিয়েছিল। হাওয়ায় তার চুল উড়ছিল, চোখে জমে থাকা জল ঝিলমিল করছিল। সে ভাবছিল, এই মানুষগুলো যারা প্রতিদিন নিজেদের জীবন ঝুঁকি রেখে কাজ করে, তারাই আসলে এই ফ্যাক্টরির সত্যিকারের শক্তি। কিন্তু মালিকেরা কি কখনো নিজের চোখে এই কষ্ট দেখেছে? অর্পিতা জানত এই প্রশ্নের জবাব একদিন তাকেই দিতে হবে, কারণ সে শুধু কর্মী নয়, এই ফ্যাক্টরির ভবিষ্যৎ মালিক। সন্ধ্যায় হঠাৎ গার্মেন্টসের গেটে তিনটি গাড়ি এসে থামল। নেমে এলেন চেয়ারম্যান, বোর্ড মেম্বাররা এবং এক প্রবীণ কর্মকর্তা, যাকে সবাই ভয় পায়। সব কর্মী থমকে দাঁড়ালো। তাদের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে এলেন অর্পিতা, কিন্তু এবার আর সাধারণ পোশাকে নয়, তিনি ছিলেন ফর্মাল শাড়িতে। পরিচয় কার্ডে লেখা ম্যানেজিং ডিরেক্টর অর্পিতা রহমান। সবাই হতবাক। কমল তো দাঁড়াতেই পারছিল না। এক মুহূর্তে পুরো হলঘর নিস্তব্ধ। অর্পিতা মাইক হাতে নিয়ে বলল, আমি অর্পিতা রহমান, এই গার্মেন্টসের মালিক। আমি দুদিন ধরে আপনাদের মাঝে কাজ করেছি। আপনাদের কান্না, অপমান, কষ্ট সব নিজের চোখে দেখেছি এবং শুনেছি, সব অন্যায়ের সাক্ষী হয়েছি। আমার বাবাই এই গার্মেন্টস বানিয়েছিলেন মানুষের উপকার করার জন্য, কিন্তু আজ এখানে মানুষকে মানুষ মনে করা হয় না। তার কণ্ঠ ভেঙে গেল, চোখে পানি এসে বলল, যে কর্মীরা জীবন দিয়ে কাজ করে তাদের সাথে অসম্মান নয়, সম্মান দেখাতে হবে। তদন্ত টিম টেবিলে সমস্ত প্রমাণ সাজায়। বেতন কেটে গোপন কমিশন, ওভারটাইমের অর্থ চুরি, শ্রমিকদের প্রতি অবমাননা ও হুমকি, মহিলাদের প্রতি খারাপ আচরণ, সবকিছু একের পর এক তুলে ধরা হলো। তারপর অর্পিতা কমলের দিকে ফিরে বলল, তুমি কর্মীদের গালি দিয়েছ, নারী শ্রমিককে অপমান করেছ, ওভারটাইমের টাকা লুট করেছ, তোমাকে চিরতরে বরখাস্ত করা হলো এবং তোমার বিরুদ্ধে মামলা করা হবে। কমল কাপা গলায় বলল, ম্যাডাম, ভুল হয়েছে, ক্ষমা করে দিন। অর্পিতা শান্তভাবে বলল, তুমি যেটাকে ভুল বলছো, আমার শ্রমিকদের কাছে সেটা ছিল জাহান্নাম। লাইনসিপ হারুন বলল, ম্যাডাম, আমি বাচ্চাগুলোর ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ছিলাম, ভুল করে ফেলেছি। অর্পিতার সামনে এসে বলল, তোমার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ছিল, আর এখানে যারা কাজ করত তাদের কি বাচ্চা নেই? চুপ, এক ফোঁটা শব্দ নেই। আজ পর্যন্ত কেউ ভাবেনি জিএম সাহেবেরও বিচার হবে, কারণ তিনি তো সব চুরি দুর্নীতির ছাতা ছিলেন। অর্পিতা উঠলেন, নবীন সাহেব, আপনার জানার পরও কর্মীদের উপর নির্যাতন হয়েছে, আপনি অভিযোগ ঢেকেছেন, অসৎ লোকদের সাথে হাত মিলিয়েছেন, সুতরাং আপনাকে সরাসরি অপারেশন হেড থেকে বরখাস্ত করা হলো। হলের মধ্যে নিস্তব্ধতা। এমন বড় পদের মানুষকে আজ সরিয়ে দেওয়ায় শ্রমিকদের মধ্যে নতুন আশা এনে দিল। যে মুখ নিচু করে দাঁড়িয়ে রইল, তার ক্ষমতার দম্ভ আজ ভেঙে চুরমার হয়ে গেল। ফ্লোরের মাঝখানে দাঁড়িয়ে অর্পিতা বললেন, আজ থেকে তোমরা কেউ একা নও, এই গার্মেন্টস তোমাদের ঘর। আমি তোমাদের মালিক নই, আমি তোমাদের বোন, সহযোদ্ধা। হাজার মানুষ একসাথে তালি দিল। কারো চোখে আনন্দের অশ্রু, কারো মুখে স্বস্তির হাসি। জীবনে ক্ষমতা পাওয়ার বড় কথা নয়, ক্ষমতার সঠিক ব্যবহার, এটাই মানুষকে মহান করে। অর্পিতার মতো মালিক খুব কম জন্মায়, যারা ছদ্মবেশে নেমে আসে, নিজের চোখে মানুষের কষ্ট দেখে এবং সেই কষ্টকে নিজের শক্তি বানায়। অর্পিতা ফ্লোরে দাঁড়িয়ে বললেন, আজ থেকে এই ফ্যাক্টরি হবে একটা পরিবার, কারণ পরিবারের মতোই আমরা একে অন্যকে আগলে রাখব। তার কথায় সবার চোখে জল চলে আসে। এ জল হয়তো আনন্দের, হয়তো অজানা স্বস্তির। বন্ধুরা, এ গল্প শুধু এক নারীর নয়, এটা আমাদের সমাজের গল্প, যেখানে অন্যায়কে চেনা হয়, থামানো হয় আর ন্যায়ের পাশে দাঁড়ানো হয় সত্যিকারের শক্তি। আপনি যদি মনে করেন মানুষের প্রতি শ্রদ্ধা জরুরি, ভালোবাসা জরুরি, তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এমন আরও আবেগঘন ও জীবন বদলে দেওয়া গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Arpita! Arpita Zindabad! Long live the victory!